যে জগন্নাথের প্রসাদ পাওয়া যায় নীলাচলে পুরী ধামে, যে প্রসাদের অনেক মহিমা অনেক গুণাবলী রয়েছে, সেই প্রসাদ এখন আমাদের রেশনের দোকানে পাওয়া যাচ্ছে। আপনারা সবাই জানেন আমাদের দীঘাতে একটা জগন্নাথ মন্দির হয়েছে। এই জগন্নাথ মন্দির তৈরি করেছে মাননীয় মুখ্যমন্ত্রী। এই জগন্নাথের মন্দিরের প্রসাদ কিন্তু এখন রেশনের দোকানে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, রেশনের দোকানে কিন্তু এখন জগন্নাথের মন্দিরের প্রসাদ কিন্তু বিতরণ হচ্ছে। দেখবেন রেশনের দোকানে দোকানে কিন্তু এখন জগন্নাথের প্রসাদ পাওয়া যাচ্ছে। তো দেখুন মা, এই জগন্নাথের প্রসাদ যদি রেশনের দোকানে পাওয়া যায়, তাহলে ভাবতে পেরেছেন এই সমাজের অবস্থাটা কোথায় গিয়ে পৌঁছেছে। যে জগন্নাথের মহাপ্রসাদ, যে প্রসাদ মানুষ ভক্তি ভরে সেবা করে, যে জগন্নাথের প্রসাদ পাওয়া যায় নীলাচলে পুরী ধামে, যে প্রসাদের অনেক মহিমা অনেক গুণাবলী রয়েছে, সেই প্রসাদ এখন আমাদের রেশনের দোকানে পাওয়া যাচ্ছে। ভাবতে পেরেছেন আপনারা? রেশনের দোকানে জগন্নাথের মহাপ্রভুর প্রসাদ, এই প্রসাদ কি সেবা করা যাবে? এই প্রসাদ কি হিন্দুরা সেবা করতে পারবে? আমি বলবো না। কেননা দেখুন মা, জগন্নাথের প্রসাদ তৈরি হয় অনেক কিছু নিয়মা কানুন বিধি মেনে। এই জগন্নাথের প্রসাদ শুধু প্রসাদ নয়, এটা মহাপ্রসাদ। এই প্রসাদ তৈরি করার অনেক নিয়ম আছে, অনেক পদ্ধতি আছে, তবেই এই প্রসাদটা মহাপ্রসাদে পরিণত হয়। এই জগন্নাথের যে প্রসাদটা আমরা রেশনের দোকানে পাচ্ছি এই তোমার দীঘাতে, এই প্রসাদটা কিন্তু জগন্নাথের মহাপ্রসাদ নয়। আর আপনারা খবর ইউটিউব ফেসবুক ঘাটলে আপনারা দেখতে পাবেন, এই প্রসাদ কিন্তু কোনো বৈষ্ণব, কোনো পুরোহিত, কোনো ব্রাহ্মণ তৈরি করেনি। এই প্রসাদ কিন্তু তৈরি করেছে মুসলিম দোকানদার। আচ্ছা, যে মুসলমানরা কৃষ্ণকে মানে না, জগন্নাথকে মানে না, যাদের ভক্তি নেই, প্রেম নেই, শুদ্ধতার কোনো ঠিক নেই, অদীক্ষিত, আচার বিচার কিছু নেই, সেই ব্যক্তি যদি জগন্নাথের প্রসাদ তৈরি করে, আর সেই প্রসাদ যদি জগন্নাথ মন্দিরে সেবা লাগে, আর সেই প্রসাদ যদি আপনাকে সেবা করায়, তাহলে এটা কি জগন্নাথের প্রসাদ হলো? এটা কিন্তু জগন্নাথের প্রসাদ হলো না, এটা কিন্তু জগন্নাথের প্রসাদ নয়। আচ্ছা, আমি খবরে দেখছিলাম যে দোকানে ওই জগন্নাথের প্রসাদ তৈরির অর্ডার হয়েছে, সে মুসলিম, এবং সেখানে হালাল খাবার পাওয়া যায়, সেখানে হালাল খাবার পাওয়া যায়। এই জগন্নাথের প্রসাদ তৈরি করতে গেলে নিষ্ঠা প্রয়োজন হয়। যে দোকানদার এই জগন্নাথের প্রসাদ তৈরি করছে তার কি নিষ্ঠা আছে? যে ভগবানকে মানেই না, মুসলিম যারা তারা তো মূর্তি পূজায় বিশ্বাস করে না, মুসলিম যারা তারা তো নিরাকার উপাসক, তারা তো আকারকে মানে না, তারা তো ভগবানকে মানে না, তাহলে তারা আমাদের প্রসাদটা কি করে তৈরি করছে? তাহলে আমাদের এই প্রসাদটা জগন্নাথের প্রসাদ হলো কি করে? হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই, তুমি যদি জগন্নাথের প্রসাদ আমাদের সাধারণ মানুষের ঘরে ঘরে পাঠাতে চাও, তাহলে এক কাজ করো, কোনো বৈষ্ণবকে দিয়ে সেটা তৈরি করাও।
কোনো শুদ্ধ বৈষ্ণবকে দিয়ে তৈরি করাও, ব্রাহ্মণকে দিয়ে তৈরি করাও, কোনো ভালো মানুষকে দিয়ে তৈরি করাও, না হলে হিন্দু মিষ্টির দোকানিদের দিয়ে তৈরি করাও, যারা দীক্ষা শিক্ষা নিয়েছে, যাদের আচার বিচার আছে তাদের দিয়ে তৈরি করাও, তাহলেই তো হবে, তাহলেই তো আমরা মানতাম এটা তো জগন্নাথের সেবায় লাগছে না, তাহলে জগন্নাথের প্রসাদ বলে তুমি চালিয়ে দিচ্ছ কেন? এই বাঙালির আবেগ নিয়ে খেলা করো না। শোনো, এটা রাজনীতির খেলা আর কিছুই নয়। একটা মুসলমানকে যদি জগন্নাথের প্রসাদ তৈরি করতে দেওয়া হয়, তাহলে কি পশ্চিমবঙ্গে কি বৈষ্ণবের অভাব আছে? শুদ্ধ মানুষের কি অভাব আছে? তাহলে আমাদের দেবতা, আমাদের ভগবান, আমরা প্রসাদ তৈরি করব, বিধর্মের মানুষ কেন প্রসাদ তৈরি করবে? তবে আপনারা বলবেন সব মানুষ সমান, তাহলে আমি একটা কথা বলি, বিধর্মের মানুষ যদি জগন্নাথের প্রসাদ তৈরি করতে পারে, তাহলে বিধর্মের মসজিদে গিয়ে আমরাও তো কীর্তন করতে পারি। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই সুযোগটা করে দিক, আমরা মসজিদের ভেতরে গিয়ে কীর্তন করব। যদি মুসলমান মানুষ আমাদের জগন্নাথের প্রসাদ তৈরি করে দিতে পারে, তাহলে কেন আমরা ওই মসজিদে গিয়ে কীর্তন করতে পারবো না, গীতা পাঠ করতে পারবো না? তাহলে এটাও তো থাকা দরকার, এটাও তো করা দরকার। তাহলে আপনি কাজ করুন, আপনি রেশনে রেশনে গীতা বিক্রি করার একটা প্রচলন করিয়ে দিন। যেমন জগন্নাথের প্রসাদ রেশনের দোকানে দিচ্ছেন, তাহলে রেশনের দোকানে তুলসীর মালা বিক্রি করান, রেশনের দোকানে আপনার তিলক দান করান, রেশনের দোকানে আপনার গীতা দান করান। যে গীতাটা সবার বাড়িতে যাবে, গীতাটা সর্বমঙ্গলময়। গীতা যদি কারোর সঙ্গে থাকে তার কোনো বিপদ হয় না, তার কোনো অমঙ্গল হয় না। যে গীতা নিয়ে বৈজ্ঞানিকরা রিসার্চ করছে, যে গীতা নিয়ে বৈজ্ঞানিকরা রিসার্চ করছে, সেই গীতাটা আপনি তাহলে রেশনের দোকানে সবার বাড়িতে বাড়িতে পৌঁছে দিন। বলুন এই গীতাটা পাঠ করতে হবে, গীতাকে আশ্রয় করতে হবে, তবে তোমাদের জীবন ধন্য হবে। এটা করুন, আপনি ওটা করছেন এটা করছেন না, তাহলে তো হবে না। আর একটা কথা বলি মা, এই পুরী ধামে যখন রথযাত্রা হলো, আমি দেখলাম, অবাক হয়ে গেলাম, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দাঁড়িয়ে আছেন, তার পাশে তার চামচা, তার পুলিশ। একটা পুলিশ দেখলাম ওই জগন্নাথের রথের দড়ি নিজের পা দিয়ে চেপে আছে। যে জগন্নাথের রথের দড়ি আমরা ধরবার জন্য পাগল হয়ে যাই, যে জগন্নাথ মহাপ্রভু স্বয়ং ভগবান, সেই ভগবানের রথের দড়ি জুতো পরে তিনি পাড়িয়ে আছে, জুতো পরে পা দিয়ে পাড়িয়ে আছে রথের দড়িটাকে। তাহলে এরা শিক্ষিত মানুষ না অশিক্ষিত মানুষ? নয়ন নাই, তার কি নয়ন কানা হয়ে গেছে? আর আমাদের স্বয়ং মুখ্যমন্ত্রীর সামনে পুলিশটা এমনভাবে রথের দড়িটা পা দিয়ে চেপে আছে, এটা আমাদের আবেগ, এটা কি করে পারে করতে? আমাদের এগুলো দেখতে হবে, আমাদের এগুলো জানতে হবে। তুমি কেমন শিক্ষিত হয়েছো? তুমি যদি শিক্ষিতই সঠিকভাবে হবে, তাহলে তুমি জগন্নাথের রথের দড়িটা আপনি পা দিয়ে এভাবে চেপে ধরতে পারতেন না। পুরী ধামে দেখো যারা রথ টানে তারা খালি পায়ে কত ভক্তি ভরে জগন্নাথের রথ টানে। আর আমাদের এখানে কি হচ্ছে, ধর্মের নামে অনাচার হচ্ছে, যে যা পারছে তাই করছে। এগুলো তো আমাদের দেখতে হবে, জানতে হবে। এই সমাজের এই যে কত কিছু সমস্যা রয়েছে, এগুলো আমাদের সমাধান করতে হবে, আমাদের এক হতে হবে। আমরা যদি এক না হই তাহলে আমাদের হিন্দু ধর্মটা থাকতে পারবে না, আমাদের হিন্দু ধর্মটা শেষ হয়ে যাবে। আমাদের ধর্মটা আমাদেরই রক্ষা করতে হবে। আমরা যদি রক্ষা না করি তাহলে কিছুদিন পরে আমাদের এই বাংলা ছেড়ে চলে যেতে হবে। আমাদের বাংলায় কিন্তু আর থাকতে পারবো না। দেখুন মা, চারিদিকে যেমন হানাহানি, মারামারি, কাটাকাটি, ধর্ষণ হচ্ছে। আপনারা সবাই শুনেছেন কসবাতে একটা ল কলেজে একটা মেয়েকে তার বন্ধুরা মিলে ধর্ষণ করেছে। একটা মেয়েকে সন্ধ্যাবেলায় তার বন্ধুরা মিলে ধর্ষণ করেছে। যারা ধর্ষণ করেছে তারা তৃণমূল পার্টির নেতা। শুনেছি, দেখাচ্ছে খবরে, যারা খবর যারা দেখাচ্ছে, দেখলাম এই নেতা ওই মেয়েটাকে প্রপোজ করেছিল। মেয়েটা যখন অ্যাকসেপ্ট করেনি তখন তাকে সন্ধ্যাবেলায় কলেজের ভেতরে ডেকে তিন বন্ধু মিলে তাকে ধর্ষণ করেছে। যে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং নারী, যে বাঙালিরা স্বয়ং মা দুর্গার পুজো করে, মা কালীর পুজো করে, মা জগদ্ধাত্রীর পুজো করে, যে নারীকে আমরা মায়ের জায়গা দিয়েছি, যে নারীকে আমরা দেবীর জায়গা দিয়েছি, যে নারীকে আমরা দেবীর সিংহাসনে বসিয়েছি, যে নারীকে মা লক্ষ্মী রূপে পুজো করি, যে নারী আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি, যে নারী আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, সেই রাজ্যেই নারীরা সেফ নেই, নারীরা ভালো নেই। চারিদিকে রেপ হচ্ছে, ধর্ষণ হচ্ছে, মারামারি হচ্ছে। আরজি কলে একটা ডাক্তার মেয়েকে ধর্ষণ করে মেরে ফেললো, তার কোনো বিচার হলো না। যেমন সন্দেশখালীকে নারীদের ধর্ষণ করা হলো, তাদের কোনো বিচার হলো না, খুন হলো, মার্ডার হলো। তাহলে আমাদের চারিদিকে সমাজে হচ্ছে কি? এই সমাজটা সুন্দর করতে গেলে হিন্দুদের এক হতে হবে। হিন্দু কেন, সমস্ত জাতির এক হতে হবে। এই জগতের মঙ্গল করতে গেলে এই সংসারের মঙ্গল করতে হবে, সবার পাশে দাঁড়াতে হবে, তবেই তো আমাদের সমাজটা সুন্দর হবে, আমাদের জীবনে উন্নতি হবে। নিতাই গৌর হরি বল হরি বল।